গতকালকে একটা ঘটনা ঘটে গেল, দেখেছেন কিনা আপনারা?
খাবার দেবো একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখা, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম দেখা, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
চোখে পড়েছে?
কবির বিন সামাদ তিনি নিজে জানালেন সাতক্ষীরায় তার সাথে কি ঘটনা ঘটেছিল, ওই বিএনপির নেতা তার সাথে কি ঘটনাটি ঘটিয়েছিল, তিনি নিজে সব কিছু খুলে বললেন। সে বিষয়টি কি কারণে তার সাথে এমনটি হলো, সব বিষয়টি তিনি একটি মাহফিলে ক্লিয়ার করে দিলেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মাহফিল আমার আলোচনা শেষ, মোস্তফা মাহবুবুল আলম আলোচনা করবেন। চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান। আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সাবেক চেয়ারম্যান, সাবেক নন, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন।
আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো উনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন।
আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, ওনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন।
আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কামা এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হইবে।
আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম এলেম কম, জানাশোনা কম, সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাহলে যতটুকু সম্মান আছে সেটুকুই নষ্ট হয়ে যাবে।
কথা কি খারাপ বলেছি?
কথা কি খারাপ বলেছি?
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম।
দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন।
দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, কি তো আপনাদের মধ্যে এত মত এত পাঁচজন আলেম এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নেই।
কি তো আপনাদের মধ্যে এত মত মত কেন, এত পথ কেন? সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছে যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই। এত মত পার্থক্য কেন আপনাদের, এত তেরো দল কেন, চোদ্দ দল কেন?
এত মত পার্থক্য কেন আপনাদের? তেরো দল কেন, চোদ্দ দল কেন?
তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন।
আমি কথা বলতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন।
তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন।
তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলার তো সুযোগ দিবেন।
এখন এই বগর বগর শব্দটা ওনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
এখন এই বগর বগর শব্দটা ওনার সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান।
তো এই কথাটা নিয়ে উনি উল্টোপাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন।
এই কথাটা নিয়ে উনি উল্টোপাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন।
তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে।
আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে।
উনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে।
ওনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে।
আমি বলেছি আমার উনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই।
আমি বলেছি আমার ওনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই
আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকারও আমার নাই। কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরায় এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহিদি জনতার দায়িত্বটা কি? এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার। আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই, তো আপনাদের লজ্জার কারণ কি না? তো এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে, এটা তাদের ব্যাপার। অনেকেই ফোন দিয়ে বলতেছে, কবির ভাই কালকে তো আপনি কোনো প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, ইজ্জতের মালিক কে? ইজ্জত দেন কে? আল্লাহ। ইজ্জত বাড়ান কমান এটার জন্য না, কালকে যেটা ঘটেছে ওইটা ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই। কেউ যদি মনে করে যে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে বা তার এর জন্য বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই। বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে সামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি। বলেন ঠিক না বেঠিক? এটাই আমাদের চাওয়া হওয়া উচিত।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকালকের ঘটনা সাতক্ষীরায় ওয়াজ মাহফিলে কবির বিন সামাদ ভাইকে স্টেজে গালিগালাজ, এমনকি মারার হুমকি পর্যন্ত দিয়েছিলেন ওই চেয়ারম্যান, বিএনপির ওই চেয়ারম্যান। সে কিন্তু তাকে মারার হুমকি পর্যন্ত এবং অকাট্য ভাষায়, বাজে ভাষায় তাকে গালিগালাজ করেছিলেন, সবার সামনে কিন্তু তাকে অপমান করেছিলেন। সেটারই মূল কারণ আজকে কবির বিন সামাদ ভাই এই বিষয়টি কিন্তু জানালেন। তাকে প্রথমত তাকে প্রশ্ন করা হয়, সে কিন্তু নিজেই বলছিলেন আমার পরে যে আছে তাকে তাকে ওই প্রশ্নটি করেন। সে কিন্তু নিজেও নিজের ব্যক্তিগত কথা বলেছে, কারণ আমার আমার যে জ্ঞান, আমার পর যে আছে তা আমার থেকে অনেক বেশি, এটাই কিন্তু সে বোঝানোর চেষ্টা করেছে, তাকে যেন প্রশ্নটা করা হয়। কিন্তু শেষ পর্যন্ত ওই প্রশ্নটি কিন্তু কবির বিন সামাদ ভাইকেই করেছে। তার মানে কি, সে বলার পরও তার যদি জানারে শুধু দরকার হতো তাহলে কবির বিন সামাদ ভাইয়ের ওই কথাটি কিন্তু শুনতো। তার মানে কবির বিন সামাদ ভাইকে আটকানোর জন্য, যে কোনো একটা মাধ্যমে আটকানোর জন্য, তার সাথে এরকম বিহিত আচরণ করার জন্য সে কিন্তু সিস্টেমটা করেছে। কারণ এই কারণেই করেছে, তাকে নিষেধ করা হয়েছে, তবুও কিন্তু তাকেই প্রশ্ন করেছে। তাকে প্রশ্ন করা হয়েছে একটা মতভেদ বিষয় নিয়ে, ইখতিলাফ বিষয় নিয়ে। তাকে বলা হয়েছে পাঁচটা আলেম, সে কোনো একটা মাধ্যমে মোবাইলে দেখছে যে নামা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে কি না, এই বিষয়টি নিয়ে। এই বিষয়টা আসলে ইখতিলাফ বিষয় আছে, এই বিষয়টি নিয়ে। তারপরেও কিন্তু তাকে বোঝানোর জন্য আমরা দেখছি ভিডিওর মাধ্যমে তাকে বোঝানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু তারপরেও কিন্তু সে কোনোভাবেই কিন্তু কথা কোনোভাবেই নেয় নাই। এক কথা, তার সাথে সে এমন ব্যবহার করবে, সেজন্য এমনটি করেছে। কবির বিন সামাদ ভাইকে যে প্রশ্নটি করা হয়েছিল, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে কিনা, আর যারা সূরা ফাতিহা পড়ে তাদের নামাজ হয় কিনা, আর যদি সূরা ফাতিহা না পড়ে তাদের কি নামাজ হবে, এরকম একটা প্রশ্ন ছিল। এই প্রশ্নটি ইখতিলাফ একটা বিষয়, ইখতিলাফ এবং অনেক মতভেদ আছে। সূরা আরফের দুশো চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ, তোমরা কি করো তখন, তোমরা মনোযোগ দিয়ে শোনো, লাহু ওয়া আনসিতু, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এবং চুপ থাকো, ওয়া আনসিতু, তখন তোমরা কি করবে, তখন চুপ থাকবে। কি কারণে চুপ থাকবে? লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপর রহম করা হয়। এই আয়াত থেকে বোঝা যায় যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকা। এই বিষয়টি নিয়ে অনেক ব্যাখ্যা আছে, এই আয়াত থেকে নিয়ে অনেক ব্যাখ্যা আছে। এটা হলো গা দলিল যে ইমামের পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পাঠ করবে কিনা। আবার অন্য একটি হাদিসেও আছে যে সূরা ফাতিহা পড়ে না, যে নামাজ সূরা ফাতিহা পড়া হয় না সেটা নামাজই না, এরকমও হাদিস আছে। সেজন্য এই বিষয়টি উভয় পক্ষের উভয় পক্ষের সহি হাদিস আছে। সেজন্য যেটা আপনার গ্রহণযোগ্য, আপনার কাছে যেটা গ্রহণযোগ্য হয় ওইটা আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি আমল করতে পারেন। কিন্তু এই বিষয়টি নিয়ে এরকম মানুষের মধ্যে হট্টগোল তৈরি করা এটা কখনোই ঠিক না। কারণ দুই বিষয়ে আর দুই বিষয়ে সহি হাদিস আছে, আপনি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এই বিষয় নিয়ে হট্টগোল করা, যে ব্যক্তি হট্টগোল করেছে সেই ব্যক্তি ওই বিষয়ে কোনো কিছুই জানে না, কোনো কিছুই জানে না, তার সামান্য বিন্দু পরিমাণ তার এই বিষয়ে বিষয়ে কোনো জ্ঞান নাই। ইখতিলাফ বিষয় নিয়ে সে কোনো কিছুই বোঝে না। এই বিষয়ে যদি তার জ্ঞান থাকতো তাহলে এরকম আলেমের সাথে এরকম বেয়াদবি আচরণ করতো না। যারা ভিডিওটি দেখছেন আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।